বন্ধুরা, আজকে বাচ্চার বিরিয়ানির নতুন Outlet এর শুভ সূচনা হলো। তো দেখতেই পাচ্ছ পিছনে পুরো ব্লগারদের একদম সরাসরি আমরা সবাই মিলে হামলে পড়েছি বাচ্চার বিরিয়ানির সামনে। মোটামুটি সকাল এগারোটার সময় ওপেনিং হলো, দাদা যেটা বললো, কিন্তু এখনো প্রচন্ড ভিড় রয়েছে। আর মনে হয় আজকে রাত্রিবেলা অবধি প্রচন্ড ভিড় থাকবে। লোকেশনটা তোমাদের একবার বলে দিই, Habra র জয়গাছিতে একদম ফায়ার ব্রিগেডের অপোজিট দিকে নতুন আউটলেটটা খুলেছে। এটা স্টেশন থেকে তোমরা টোটো বা অটো করে দু মিনিটের রাস্তা, দু মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আর চলো আমরা এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে অ্যাম্বিয়েন্সটা দেখাই। দেখতে পাচ্ছ কত জনসমাগম হয়েছে। চলো এবার ভিতরে যাই, চলো।
চিকেন বিরিয়ানি একশো তিরিশ টাকা,
আচ্ছা, কত গ্রামের চিকেন থাকছে?
ওটাও একশো একশো আশি টাকা।
আচ্ছা, বিরিয়ানি তো থাকছে নতুন দোকানে, তাছাড়াও আর কি কি থাকছে একটু বলো না।
না, তন্দুরি আইটেম আছে, ফিশ ফ্রাই আছে।
আচ্ছা, বাচ্চারা তোমাকে কোন দোকানে দেখা যাবে?
সকাল এগারোটা থেকে রাত দশটা। হ্যাঁ, চলে যাচ্ছ? এটা হচ্ছে Habra জয়গাছি মোড়, ফায়ার ব্রিগেডের ঠিক অপোজিট।
তোমাকে এখানে আসলে পাওয়া যাবে তো?
না থাকি কল করলেই হবে।
ফোন করে নিতে হবে, ফোন করে নিলে কিছুটা
কিন্তু বন্ধুরা একটা জিনিস বলতেই হবে, তোমরা কিন্তু এই সিঁড়ি দিয়ে সাবধানে উঠো। এখন আমি নামবো কি করে বুঝতে পারছি না, কিন্তু তাছাড়া সব কিছুই অল টোটাল ভালো। দেখতে পাচ্ছ এই যে এসি, এসি করে দিয়েছে। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই। বাচ্চার বিরিয়ানি এই ফার্স্ট ফ্লোরের দেখে নাও।
চিকেন তান্দুরি হবে ফুল হাফ কোয়ার্টার, এগুলো রেট তিনশো দেড়শো, তিনশো টাকা,
ফুল আচ্ছা, ফুলের রেট কি আছে? তিনশো ফুল তো। আর হাফের দাম হয়ে যাচ্ছে কত আছে?
একশো ষাট টাকা, আর কোয়ার্টার আছে আশি টাকা, যেটা চার পিসের পিস,
একশো ষাট টাকা। কোয়ার্টার আছে এক পিস, লেগ পিস চালাবো আর যদি সিনার পিস চালাবো।
যেটা
বাচ্চার টোটাল কত রকম আইটেম রাখছো তাও যদি একটা বলা যায় অ্যাপ্রক্স?
করতে হবে, গুনতে হবে।
গুনে বলতে হবে, কনফিউজ হয়ে গেছে কারণ আবার
হবে বাচ্চারা।
পনেরো পনেরো ষোলো হবে।
অনেক মানে সকাল থেকে খাচ্ছে তো, মানে টেন চাপের মধ্যে রয়েছে, আজকে ফার্স্ট দিন।
মোটামুটি পনেরো কুড়িটা আইটেম আছে।
আর আছে এদিকে দেশি ভেটকি ফিশ ফ্রাই আছে দেড়শো টাকায়।
আচ্ছা,
আর টক দই লস্যি, যেটা মোষের দুধের, ওটা চল্লিশ টাকা গ্লাস।
হুম, চল্লিশ টাকা প্লাস আছে, সব রকমই আইটেম আছে টোটাল।
মানে স্টার্টার আইটেম থেকে শুরু করে ডেজার্ট সব রকমই মোটামুটি আইটেম
চালু করিনি, এই পেজটা এখনো চালু হয়নি, আস্তে আস্তে করবো,
ওটা কালকের থেকে অ্যাভেলেবেল হবে, হবে না মানে দু তিন দিন লাগবে আর কি,
মানে কবে থেকে?
একটু টাইম
আচ্ছা বাচ্চা, আজকে কহাড়ি বিরিয়ানি গেল?
টাইম লাগবে।
এতক্ষণে দশ বারোটা তো তুলেছে।
দশ বারো।
আজকে কত মানে তুমি মানে একটা আশা করছো যে আজকে ফার্স্ট খুলে কত হাঁড়ি যেতে পারে?
জানি না, কাঁচামাল তো ঢুকছে, তৈরি হচ্ছে, আবার সামনে আমিও জানি না কি
মানে তাও অ্যাপ্রক্স তুমি বলতে তো পারবে যে আজকে টার্গেট আমার এত হাঁড়ির আছে?
কোনো সত্যি কথা বলতে কোনো আমি টার্গেট নিইনি, যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ বিরিয়ানি হবে।
মাল অ্যাভেলেবেল রেখেছো, যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ দেবে।
একদম একদম।
না, যতটা পর্যন্ত আমরা জানতে পারলাম, তোমাদেরই পেছনে কিচেনে শেফরা বলছিল যে আজকে টার্গেট আছে পঁচিশ থেকে তিরিশ হাঁড়ি, এটা কি ঠিক?
হুম, ওরা একটা ওরা একটা টার্গেট নিয়েছে এরকম একটা।
ওরা একটা টার্গেট নিয়েছে বাইশ থেকে মানে পঁচিশ থেকে তিরিশ হাঁড়ি পর্যন্ত টার্গেট আছে,
হ্যাঁ, ও ওরা একটা দু হাজার প্লেট প্লাসের একটা টার্গেট নিয়েছে।
দু হাজার প্লেট।
দু হাজার প্লেট প্লাস নিয়ে একটা টার্গেটে নেমেছে ওরা।
আচ্ছা, আর একটা কথা, তোমার টাইমিংটা একটু বলে দাও।
আচ্ছা,
সকাল এগারোটা থেকে রাত্রি দশটা, দশটা এগারো সাড়ে দশটা এগারোটা।
আর রেগুলার ওপেন?
রেগুলার ওপেন।
এই স্টেশনের দোকানটা অফ হয় মাঝে মধ্যে, কিন্তু এখানে কোনো অফ হয় না, ডেলি খোলা।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, আর একটা কথা হচ্ছে বাচ্চা মানে তোমাকে তোমাকে বেশিরভাগ কোথায় পাওয়া যাবে?
সব জায়গায় সব দেখো, এক দুটো দোকান তো, আমি তো একা মানুষ, সব দিকে ট্যাকেল দিতে হবে
এইখানে পাওয়া যাবে না স্টেশনে পাওয়া যাবে?
এখন নতুন যেহেতু করেছে, এদিকটা একটু সময় দিতে হবে, সবকিছু দেখতে
আমার,
হ্যাঁ হ্যাঁ।
হবে, তাই তো?
সব সব দিকে সমানভাবে দেখবে।
ঠিক আছে।
তোমার স্টেশনের যেটা আউটলেটটা আছে ওইটাতে চিকেন আর মটন বিরিয়ানির প্রাইসটা কত হয়?
ওটা না মটন হয় না, ওটা অনলি চিকেন পঁচাত্তর পঁচাত্তর টাকা,
অনলি চিকেন কত হয়? পঁচাত্তর টাকা। আর এখানে কত থাকে?
এখানে একশো তিরিশ,
একশো তিরিশ। আর মটন?
মটন হচ্ছে দুশো চল্লিশ টাকা।
আর একটা কথা আছে, বাচ্চার বিরিয়ানি তো আজকে সেকেন্ড আউটলেট ওপেন হয়ে গেল, তাহলে কি টেস্ট আরো বেশি হয়ে যাবে?
সে চেষ্টা করি নিজের তরফ থেকে যতটা বেস্ট দেওয়া সম্ভব আমি করছি।
বাচ্চা তো আগের থেকে অনেক বড় হয়েছে, নতুন আউটলেটের টেস্ট কি অনেক বেশি হবে?
আরো বড় হবে, আরো তিন চার নম্বর আউটলেটেও হয়তো আমরা আসবো ব্লগিং করতে, আরো অনেক ভালো হোক ভাইয়ের।
একদম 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 খুব শিগগিরই ইচ্ছা আছে নেক্সট ইয়ার আরেকটা দোকান করা, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই করবো।
Thank you so much. বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলোকে অনেক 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 ভালোবাসা দাও। আর একটা কথা, যারা যারা আমার ফেসবুক চ্যানেলে ফলো করনি অবশ্যই ফলো করবে, আর ইনস্টাগ্রামে রিমি এক্সপ্লোরার পেজকেও অবশ্যই ফলো করে দেবে। তো আজকের মতো টাটা।